একজন ব্যক্তি, কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি যে আমরা আপনার একেবারে স্বর্গ বানিয়ে দিতে পারবো, আমার এই চিন্তাটা একদম সঠিক হবে না। সংস্কারের দাবিটা আমরা তুলেছি, আমরা 31 দফা দিয়েছি, 31 দফাকে কমিয়ে 10 দফা হয়েছে, 10 দফা থেকে 1 দফা হয়েছে। নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, আমরা এটা নিয়ে রীতিমতো আন্দোলন করেছি। এটা আমি বক্তব্য আগে দিয়েছি তো, যে এটা তো একটা সুপরিকল্পিত একটা চক্রান্ত, এবং আমরা তো ভুলে যাইনি, আমরা আপনার 1/11-র কথা তো ভুলে যাইনি। 1/11-তে যেটা হয়েছিল সেটা ছিল
সেটা ছিল
একটা চেষ্টা, তাদের দুর্ভাগ্যজনকভাবে যাদের জনসমর্থন নেই, তাদেরকে পিপুল মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা ধরনের চিন্তা ভাবনা অনেক সময় করে বিভিন্ন রকম ভাবে।
একটা অপচেষ্টা। দুর্ভাগ্যজনকভাবে যাদের জনসমর্থন
আমি কারোর কোনো দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের লড়াইটা পুরোপুরিভাবে হচ্ছে একটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্য তো আমরা নির্বাচনের কথা বলবো, এটা তো আমাদের রাইট। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন ধরে সংগ্রাম করে এসেছি, লড়াই করে এসেছি। আমরা আপনার এই যে তত্ত্বাবধায়ক সরকারের বাতিল করা হলো, তার জন্য তো ওই দলগুলো মিলেও তো আমরা আন্দোলন করেছি, এবং ওই দলগুলোর অনেকেরই কিন্তু আপনার তারপরের আন্দোলনের পরে অনেক নির্যাতন ভোগ করতে হয়েছে, এমনকি আপনার তাদের অফিস টফিস আদালত সব বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক না? এখন ওই আন্দোলনকে, ওই বিষয়কে বাদ দিয়ে আমি অন্য কোনো রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করবো না। হ্যাঁ, আমি অবশ্যই বলেছি যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে এবং সেটা আন্দোলনের মধ্য দিয়ে এসছে, বিপ্লবের মধ্য দিয়ে এসছে। অবশ্যই এই যে ইন্টারিম গভর্নমেন্ট, তাকে সেই যৌক্তিক সময় অবশ্যই দিতে হবে, তার জন্য সকল প্রকার কোঅপারেশন, সহযোগিতা কিন্তু আমরা এখন পর্যন্ত করে চলেছি, করব। যতদিন আমরা মনে করি যে সরকার রাইট ট্র্যাকে থাকবে, অবশ্যই আমরা সেটা করবো। আমরা তো ভুলে যাইনি 1/11-এ কারা চেষ্টা করেছিল বিরাজনীতি করে ডিপলিটিসাইজেশন, যে রাজনীতির দরকার নেই, সিলেক্টেড লোকজন আসবে, এই ধরনের চিন্তা ভাবনা করেছিল। এমনকি ওই সময় আমার দলকে পর্যন্ত আপনার পুরোপুরি বাতিল, নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছিল। এই কথাগুলো আমি ভুলতে পারি না। এটা আমার গণতন্ত্রের জন্য, আমার রাজনীতির জন্য, দেশের উন্নয়নের কল্যাণের জন্য তো এটা আমাকে মনে রাখতে হবে। আবার যদি ওই চেহারাগুলোই সামনে দেখি, তখন তো যথেষ্ট সন্দেহের উদ্রেক হয়, যখন প্রশ্ন এসে যায়। এই জন্য আমরা সেটাও বলেছি যে আমরা এইবার আন্দোলনে এবং এই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোষর হিসেবে যারা কাজ করেছিল, যারা তাদেরকে সহায়তা করেছে, তাদেরকে এই হত্যা করতে সহায়তা করেছে, আমরা তাদের চেহারাগুলো দেখতে চাই না। একই সঙ্গে দেখতে চাই না যারা গণতন্ত্রকে আপনার ব্যাহত করার জন্য, ধ্বংস করার জন্য কাজ করেছে, তাদেরকেও আমরা সেইভাবে এই দেশের মধ্যে দেখতে চাই না। মানুষ এখানে একটা ডেমোক্রেটিক সেট আপ চায়, একটা গণতন্ত্র চায়, সে নির্বাচন চায়। আপনি দেখবেন যে মানুষ কত খুশি হয় যখন নির্বাচন আসে, এবং সেটা যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, মানুষ সেটা গ্রহণ করে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আমি যদি আপনার একজন ব্যক্তি, কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি যে আমরা আপনার একেবারে স্বর্গ বানিয়ে দিতে পারবো, আমার এই চিন্তাটা একদম সঠিক হবে না। কারণ পিপল আলটিমেটলি, জনগণ যারা ডিসাইড করবে যে দেশ কিভাবে চলবে, এটা এই সেই জন্য আমরা বিশ্বাস করি যে সংস্কারের দাবিটা আমরা তুলেছি, আমরা 31 দফা দিয়েছি, 31 দফাকে কমে 10 দফা হয়েছে, 10 দফা থেকে 1 দফা হয়েছে। নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, আমরা এটা নিয়ে রীতিমতো আন্দোলন করেছি, সারা বাংলাদেশ আমরা চষে বেরিয়েছি, এটা নিয়ে সমাবেশ করেছি, লক্ষ লক্ষ মানুষ এসেছে আমাদের 31 দফার পক্ষে। তো আমরা সংস্কার চাই, তো সেই সংস্কারটা তো অবশ্যই হতে হবে আপনার একটা জনগণের সমর্থন নিয়ে সমর্থিত হতে হবে। এই কথাগুলো আমরা বারবার বলেছি। আমি আশা করি আপনারা এই জিনিসগুলোকে সেইভাবে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে সবসময় ভালোভাবে তুলে ধরেছেন, সেটা তুলে ধরবেন। আর জনগণের মধ্যে যেন কোনো বিভাজন সৃষ্টি না হয়, আমি অনুরোধ করবো সবাইকে যে তারা যেন এই ধরনের এমন কোনো বক্তব্য না দেন যে বক্তব্যগুলো কখনো বিভাজন সৃষ্টি করবে। ধন্যবাদ।
মাননীয় মহাসচিব, একটা বিষয় জানতে চাই, স্যার একটু দাঁড়াই।
মাননীয় মহাসচিব, আরেকটা বিষয় সেটা হচ্ছে আজকে
আপনার এসেন্সটা আমার ক্লিয়ার, আমরা একটু সুনির্দিষ্ট করে জানতে চাই, আপনারা যেমন সরকারকে সহযোগিতা করার কথা বলছেন, আবার যৌক্তিক সময়ের কথা বলছেন, কিন্তু আমার কাছে গণমাধ্যম কর্মী হিসাবে যখন আপনাদের অবস্থা চিন্তা করি এবং চিফ অ্যাডভাইজার বক্তব্য আমরা আমলে নেই, যৌক্তিক সময়টা আপেক্ষিক। আপনাদের কাছে যেটা যৌক্তিক সময়টা তাদের কাছে নাও হতে পারে। যৌক্তিক সময়
এই জন্য আলোচনা দরকার, আমরা আলোচনার কথা বলেছি।
না, এই যৌক্তিক সময়ের কি কোনো ধারণা আছে আপনাদের?
না না, আমি তো শুনেন, আমি খুব পরিষ্কার করে বলি, যৌক্তিক সময়ের ধারণা তো নির্ভর করবে পারস্পরিক আলোচনার মাধ্যমে। আমরা কি চাই, ওনারা কি চান, জনগণ কি চায়, একটা আলোচনা হতে হবে। তো সেই আলোচনাটা যে আমরা বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন, বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি, আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং সবকিছু তো আপনার পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে।
প্রধান উপদেষ্টা তো নিজেই বলেছেন যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত,
প্রশ্ন হচ্ছে, 5 জানুয়ারি 5 আগস্ট আগে বিগত সরকার জামাতকে নিষিদ্ধ করেছে, আজকে সেই প্রজ্ঞাপন প্রত্যাহার করা হচ্ছে, এটাকে আমরা কিভাবে দেখব?
না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক। আর আপনার আমার সংবিধান, গণতন্ত্রের মূল লক্ষ্য হচ্ছে আপনার যে কোনো ব্যক্তির যে কোনো অধিকার রয়েছে সংগঠন করবার, এবং এটা তো কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
That is also very true. আমার বাংলাদেশ স্বাধীনতায় যে বিশ্বাস করে না করে, সেই ধরনের একটা দলকে তো সমর্থন করা যাবে না। কিন্তু আমরা মনে করি মানুষের অধিকার আছে, যে অধিকার তার সাংবিধানিক অধিকার, যে একটা সংগঠন তৈরি করবার, রাজনীতি করবার অধিকার আছে, সে করতেই পারে। এটা নিয়ে আমাদের বিরূপ কোনো নেই।
মানে আমার প্রশ্ন, আপনি বক্তব্যের মধ্যে যেটা দেখলাম যে এক এগারো সরকারের মধ্যে যে বিরাজনীতিকরণ যে প্রক্রিয়াটা ছিল, আপনি কি এই সরকারের মধ্যেও সেরকম কোনো লক্ষণ দেখছেন?
না, আমি লক্ষণ দেখছি না, আমি সতর্ক করছি। আমার একটা সতর্কের কথা আছে, কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখলে আমরা একটু ভয় পাই। আরো কিছু দেখি যে যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আমাদের মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে, তার বক্তব্য, তাদের থিওরি, এগুলো আপনারা প্রচার করছেন। এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না। খেয়াল করে দেখেছেন আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো বুঝবেন, আমি কারো নাম বলতে চাই না, কিছুই বলতে চাই না। যাদের কখনোই দেখলাম না, কোনোদিন তারা সামনে আসলেন না, দেশের মানুষের সামনে আসলেন না, আপনার কখনোই দেখলাম না, এখন হঠাৎ করে দেখি তারা একটা ফ্রন্ট পেজে চলে এসছে। তাদের স্বাভাবিক আসতেই পারে, সবকিছু ঠিক আছে, কিন্তু তাদেরকে আমরা চিনি না, তাদের বক্তব্য কি, কি বলতে চান, কি করতে চান সেটাও বুঝি না, দেশের মানুষ বোঝে না। দেশের মানুষকে কি জিজ্ঞেস করে যে কোনো মানুষকে বলবে হ্যাঁ ভাই একটা নির্বাচন তো এখনই দরকার। তাহলে বললাম তো আপনি, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা elected government should be there ব্যবসার জন্য, আপনার শিল্পের উন্নতির জন্য, অর্থনীতিকে সচল করার জন্য। খুব পরিষ্কারভাবে বলছেন তারা যে the sooner the better, কারণ আমদানি করবে। তারা বলে যে গভর্নমেন্ট ঠিক মতো না থাকে তো আমরা সেখানে পাঠাবো না। যারা রপ্তানি করবে তারা বলছে তোমাদের একটা ইলেক্টেড গভর্নমেন্ট না থাকলে তো আমরা কোনো ব্যবসা করবো না। It is a facts. আপনারা যে কোনো বড় ব্যবসার সঙ্গে কথা বলেন, ব্যবসায়ী লিডারদের সঙ্গে কথা বলেন, it is a facts. তো আমি জানি যে আমাদের ইকোনমিকে আপনার রিফর্ম করা দরকার অতি দ্রুত, ব্যাংকিং সিস্টেমকে রিফর্ম করা দরকার, আমার মনিটারি সিস্টেমকে রিফর্ম আনা দরকার, 100% ট্রু। এটা যত তাড়াতাড়ি করা যায় সেইটাই ভালো। আমার পরামর্শ থাকবে ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে দেশের যারা একবারে গণ্যমান্য পরিচিত এক্সপার্টস আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদেরকে সম্পৃক্ত করা দরকার দ্রুত কাজ করার জন্য। দরকার হলে বিভিন্ন কমিটি করে তারা এগুলো সব দ্রুত কাজ করতে পারে। গভর্নমেন্ট তো আমরা চালিয়েছি অতীতে, এবং আমরা আপনার সেই অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে এগুলো বিভিন্ন কমিটি করে দিয়ে অতি দ্রুত তারা কয়েকটা কমিশন টমিশন করছেন। আমি আশা করবো যে সেই কমিশনগুলো একটু কাজ করবে, কিন্তু রিফর্মেন্টসের জন্য তাদেরকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় কিছু কমিটি করে তাদেরকে দ্রুত করা উচিত বলে আমি মনে করি। Thank you.